এ সরকারকে পতন না ঘটিয়ে আমি মরি আর বাঁচি, আসছি একদিন, মরবো একদিন। আল্লাহ যদি আমাকে কবুল করে, আমার শেষ রক্তবিন্দু আমি ওদেরকে পতন ঘটিয়ে মাঠ থেকে ইনশাআল্লাহ আমি বিদায় হব। আল্লাহ আমাকে বাঁচাক এবং মরুক। আমি মরার জন্য আসছি, আমি বাঁচার জন্য আসিনি। দেখবো ক্ষমতার স্বাদ কিভাবে ভোগ করে। এবং আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে।
রক্তাক্ত করছে,
এই যে দেখেন অবস্থা করছি কি আমার, আমি কি করছি? আমি একজন প্রার্থী, আমি একজন ওদের চেয়ে মুরব্বী, আমার দাড়ি পাকা, আমি একজন আলেম মানুষ। পাঁচটা মানুষ হলেও আমাকে শ্রদ্ধা সম্মান, আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ। বাবা সমতুল্য একটা ব্যক্তিকে আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ? এরা কি মানুষ?
ক্ষমতার মোহে পাগল হয়ে গেছে।